পাত্রী হবিগঞ্জেরই স্থানীয় বাসিন্দা। সবাই খেয়াল করুন, স্ক্রিনে কিন্তু আমাদের আজকের পাত্রীর ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন। পাত্রের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো চাহিদা নেই এবং পাত্রের গায়ের রং নিয়েও কিন্তু আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো চাহিদা নেই এবং কর্ম বা পেশা নিয়েও কিন্তু বিশেষ কোনো চাওয়া নেই। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd থেকে আমি মেঘ প্রতিদিনের মতো চলে এসেছি পাত্রপাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী কিন্তু হবিগঞ্জের। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 166026। আমাদের আজকের পাত্রীর নাম রাশেদা ইসলাম। তার বয়স 32 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। এবং সবাই খেয়াল করুন, স্ক্রিনে কিন্তু আমাদের আজকের পাত্রীর ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আজকের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি, তিনি এসএসসি পাস। আমাদের আজকের পাত্রী হবিগঞ্জেরই স্থানীয় বাসিন্দা। তার গায়ের রং শ্যামলা। তিনি ভালোবাসেন ট্রাভেলিং করতে। তিনি শাড়ি পরতে ভীষণ ভালোবাসেন। তিনি সাংসারিক মন মানসিকতা সম্পন্ন। আমাদের আজকের পাত্রীরা এক ভাই এক বোন এবং সবাই বিবাহিত। তিনি হবিগঞ্জেই বসবাসরত পরিবারের সঙ্গে। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি হবিগঞ্জেই বেড়ে উঠেছেন। আমাদের আজকের পাত্রী তার জন্য প্রতিষ্ঠিত কর্মক্ষম একজন পাত্র চাইছে। পাত্রের বয়স 30 থেকে 45 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চির উপরে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম পরিবারে হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। পাত্রের যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো চাহিদা নেই এবং পাত্রের গায়ের রং নিয়েও কিন্তু আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো চাহিদা নেই এবং কর্ম বা পেশা নিয়েও কিন্তু বিশেষ কোনো চাওয়া নেই। সমস্ত কর্মজীবী বা সমস্ত প্রফেশনের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে পাত্রকে অবশ্যই কিন্তু প্রতিষ্ঠিত বা কর্মক্ষম হতে হবে। সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে এবং প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে।
আপনারা সবাই জানেন matrimonial অ্যাপটি কিন্তু চমৎকার কিছু ফিচার্স নিয়ে এসেছে, যেগুলো করে দিয়েছে খুবই আধুনিক আপনাদের যে পাত্র পাত্রী দেখার ব্যবস্থাটি। যেমন ধরুন আমাদের এখানে কিন্তু হিট পোস্ট যেটাকে বলা হয়, কারণ সেখানে কিন্তু আপনি আপনার সম্পর্কে লিখে আপনার ছবি দিয়ে প্রকাশ করতে পারছেন আপনার সম্পর্কে, যার মাধ্যমে খুব সহজেই যখন আপনার ছবিটি সহ আপনার পোস্টটি কোনো একজন পাত্র বা পাত্রীর কাছে যাবে, সে কিন্তু খুব সহজেই আপনার সম্পর্কে জানতে পারবে, ইন্টারেস্টেড হবে এবং এভাবেই কিন্তু আপনার সাথে সে কানেক্ট করতে চাবে, কথা বলতে চাইবে এবং খুব সহজেই কিন্তু আপনারা যোগাযোগের মাধ্যমে বিয়ের দিকে আগাতে পারছেন। এছাড়া আমাদের ইন্টারেস্ট আছে, মাত্র 20 টাকা খরচ করে কিন্তু আপনি বিয়ে করতে পারছেন। কিভাবে? খুব সহজ। কাউকে পছন্দ হয়েছে, ভালো লেগেছে, কথা বলতে চাইছেন, মাত্র 20 টাকা খরচ করে একটি ইন্টারেস্ট কিনুন, তাকে ইন্টারেস্টটি পাঠান। সে যখন আপনাকে ইন্টারেস্টটি ব্যাক করবে, তার মানে কি জানেন, আপনাদের সাথে কথা বলার একটি মাধ্যম চালু হয়ে গেল, যেখানে আপনারা চ্যাটিং করতে পারবেন, নিজেদের সিভি বা তথ্য আদান প্রদান করতে পারবেন এবং যার মাধ্যমে খুব সহজে একে অপরকে বুঝে চিনে বিয়ের জন্য পারিবারিকভাবে আগাতে পারছেন। matrimonial.com.bd বিয়েকে করে দিয়েছে হাতের মুঠোয়। খুব সহজে ঘরে বসে নিজের জন্য পাত্রপাত্রী দেখার সুবর্ণ সুযোগ matrimonial অ্যাপ। দেরি না করে দ্রুত এই অ্যাপটি ফ্রিতে ডাউনলোড করুন, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, ফ্রিতে অ্যাকাউন্ট করুন, ফ্রিতেই পাত্রপাত্রী দেখুন, খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে আপনার ফ্রি সময়ে।